আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশিরা কতটা যে চোর, ঠিক আছে, এই মাওয়া হাইওয়ে রোডের ভিতরে এই ব্যারিকেড যে দিয়ে দিছে, এই ব্যারিকেডগুলো দেখেন, এই যে প্রত্যেকটার সাথে নাটের সাথে লাগানো আছে, নাট দিয়ে লাগাইছে, ঠিক আছে। এই নাটগুলার এই যে খোলায়া, ঠিক আছে, এই এই আল আল আলগা যে পাটটা আছে, এই পাটটা কিভাবে চুরি করে নিয়ে গেছে দেখছেন। এটা নাই, এই যে এটার আছে, এই যে নাট খোলায় ফেলাইছে, একটা নাট শুধু আছে, এই নাট খোলায় নিয়ে যাইব। এইভাবে কইরা সব এইগুলা খোলায় নিয়ে যেতেছে গা। সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি আমি যে এগুলা ঝালার ব্যবস্থা করার দরকার। যদি নাট সিস্টেম থাকে এগুলা সব খোলায় নিয়ে যাইব, ঠিক আছে। এই মাওয়া হাইওয়ে রোডের সব ইগুলারে দেখেন কিভাবে খোলায় নিয়ে গেছে গা, ঠিক আছে। এই যে এই যে নাট খোলায় ফেলাইছে, এই আর একটা নাট খোলাইলে ব্যাস নিয়ে যাব গা। এই যে এটা নিয়ে গেছে গা, ঠিক আছে। সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, এগুলা ঝালার ব্যবস্থা করার দরকার। এই দেখেন, এই যে এইটা আছে, এইটাতে খোলাই নিয়ে গেছে, এইটা আছে, এই মাঝখানের এই যে এইটা খোলাই নিয়ে গেছে গা, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটার একটা আছে একটা নাই, ঠিক আছে। এগুলো সব এক সময় খোলাই নিয়ে যাবো গা। সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে এগুলারে ওয়েল্ডিং মেশিন দিয়া ঝালাই করে দেওয়ার দরকার। এই বাঙালি নাটে বিশ্বাসী না, নাটের জিনিস সব খুলে নিয়ে যাবো গা বাঙালি, ঠিক আছে। আপনারা এটা একটু দেখেন, এই মাওয়ার এই রোডের ভিতরে আমি এটা আব্দুল্লাহপুর ফ্লাইওভারের নামার নিচের দিকে অংশটা, এইভাবে করে সব জায়গায় নিয়ে গেছে গা।